Welcome to Tandob. Hello everyone, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমাদের শায়েস্তাগঞ্জ মনিকা সিনেমা হলে ঈদের ছবি চলছে তাণ্ডব। দুপুরবেলা দোকানে বসেছিলাম, এটা হচ্ছে আমাদের দোকান, পোলট্রি ফার্মের দোকান। তো দুপুরবেলা দোকানে বসেছিলাম, হঠাৎ করেই মনে একটা চিন্তা আসলো, বিকেলবেলা গিয়ে সিনেমার আশপাশটা একটু ঘুরে দেখে আসব, যেহেতু শাকিব খানের একটি দুর্দান্ত মুভি চলছে তাণ্ডব। সেজন্য শায়েস্তাগঞ্জের বিশিষ্ট মুদিমাল ব্যবসায়ী হরিদাকে বললাম, চলেন দাদা মুভিটি দেখে আসি। তিনি হাত তুলে ইশারা করে বললেন যে আমি আছি। বিকেলবেলা যখন আমার ভাই দোকানে আসলো তখন হাঁটতে হাঁটতে চললাম সিনেমার দিকে। দোকান থেকে বেরিয়েই প্রথমে ঢাকা সিলেট রেলওয়েতে উঠলাম, তারপর কিছুক্ষণ হেঁটে হেঁটে শায়েস্তাগঞ্জ রেল গেটে গেলাম। যেহেতু সিনেমাটি খুব কাছেই ছিল সেজন্য হেঁটে হেঁটে যাচ্ছিলাম। তো রেল গেট পার হওয়ার পর চলে আসলাম Shayestaganj to Habiganj C N G stand. C N G স্ট্যান্ডের সামনেই রয়েছে এক বিশাল বড় বটগাছ। সেই বটগাছ থেকে প্রায় হয়তো এক থেকে দেড় মিনিটের রাস্তা। সিনেমা হলের বাহির থেকে যেমন বটগাছটি দেখা যায়, তেমনি বটগাছের কাছ থেকেও সিনেমা হলটি দেখা যায়। হবিগঞ্জ রোডে পড়লেও শায়েস্তাগঞ্জ দাউদনগর বাজার রেলগেট থেকে প্রায় এক থেকে দেড় মিনিটের পায়ে হাঁটার রাস্তার দূরত্বে আছে সিনেমা হলটি। তো অবশেষে হাঁটতে হাঁটতে আমি চলে আসলাম সিনেমা হলের সামনে। সিনেমা হলের সামনেই শাকিব খানের অসাধারণ লুকের পোস্টার টাঙানো রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। মুভি দেখার জন্য এখানে অনেক মানুষই উপস্থিত ছিল, যদিও আগের তুলনায় কম, কারণ মুভি দেখানোর এক্স্যাক্ট একটা টাইম রয়েছে। বিকেলবেলা যখন মুভি দেখানো হয় তখন ছয়টার সময় মুভি স্টার্ট করা হয়। তো এখন কেবল পাঁচটা বাজে। তো ইতিমধ্যেই আপনারা দেখতে পাচ্ছেন অনেক লোক টিকিট কিনছে। এই যে এক ভাই প্রায় সাত থেকে আটটা টিকিট কিনেছে। এটা হলো সিনেমা হলে ঢোকার মেইন গেট। এখানে একজন দারোয়ান দাঁড়িয়ে থাকে, তিনি টিকিট চেক করে করে লোকজনকে ভিতরে ঢোকার অনুমতি দেন। এদিকে আবার অনেকগুলো পোস্টার লাগানো রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে অনেক দূর দূরান্ত থেকে লোকজন এসে মুভি দেখে। এখানের পরিবেশটা খুব ভালো। সুবর্ণ টিকিটের মূল্য নিচতলায় যেই টিকিট বিক্রি হয় নিচতলার টিকিটের মূল্য একশো টাকা এবং উপরতলায় যে বিলাস বিলাসবহুল সিটের মূল্য দেড়শো টাকা। এখানে এই ট্রিজারটা আসলে আমার কাছে খুব সুন্দর লাগছে, জানি না আপনাদের কাছে কেমন লেগেছে, আমার কাছে খুব সুন্দর লাগছে তাণ্ডবের এই ট্রিজারটি। সিনেমা হলে ঢোকার হাতের বাম দিকেই রয়েছে টিকিট কাউন্টার, যেখান থেকে আপনি টিকিট সংগ্রহ করতে পারেন। এটা হলো টিকিট কাউন্টার। এই যে এখানে সুবর্ণ এবং বিলাস টিকিটের মূল্য লেখা আছে কত টাকা করে। এইদিকে আবার টিকিট কাউন্টারের বাম পাশেই রয়েছে প্রদর্শনীর সময়সূচি। এখানে একজন লোক ধূমপান করছিল, আমার ভিডিও করা দেখে সে লজ্জায় মুখ ঘুরিয়ে নিয়েছে। এই প্রদর্শনী সময়সূচির চার্টের সামনেই রয়েছে একটি গেট, যেই গেট দিয়ে সিনেমা হল থেকে বেরিয়ে আসতে হয়, মানে বাইর হওয়ার গেট। এটা হলো ভিতরে ঢোকার গেট।
ভিতরে যে বড় পর্দায় মুভি দেখানো হয়, এখান থেকে সেই পর্দাটি দেখা যাচ্ছে। ভিতরে ঢোকা নিষেধ, কারণ টিকিট ছাড়া ভিতরে ঢোকা যাবে না। এদিকে আবার কিছু ভদ্রলোক ছবি টবি তুলছেন, সেলফি টেলফি নিচ্ছেন পোস্টারের সাথে। তো আমিও ক্যামেরাটা ঘুরিয়ে নিলাম, ক্যামেরাটা ঘুরিয়ে নিয়ে ভিডিওর মধ্যে আমাকেও নিয়ে আসলাম। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাকে দেখা যাচ্ছে। আমিও কিছু সেলফি টেলফি নিলাম, ভিডিওর মধ্যে আমাকেও নিয়ে আসলাম এবং বাইরে ভিতরে একটু ভালো করে ভিডিও করে নিলাম। শুনলাম এই সিনেমায় নাকি নিশু এবং সিয়ামও রয়েছে। দুর্দান্ত এই মুভিটি যারা যারা দেখতে চান অবশ্যই চলে আসবেন শায়েস্তাগঞ্জ মনিকা সিনেমা হলে। যদিও আমি অবশ্য মনিকা সিনেমা হলে ছবি দেখি না, দেখিও নি কখনো। তবে যারা যারা মুভি লাভার, সিনেমা লাভার, এমনকি সিনেমা হল লাভার আছেন তারা অবশ্যই আসতে পারেন আমাদের শায়েস্তাগঞ্জের এই মনিকা সিনেমা হলে। তো বলেছিলাম আশপাশ ভিডিও করব, তো আশপাশ ভিডিও করা শেষ, এবার বাড়ি যাওয়ার পালা। তো এখান থেকে হেঁটে হেঁটে বাজারে গেলাম, বাজার থেকে একটা অটো নিয়ে বাড়ির দিকে রওনা হলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।